সকাল সকাল কোথায় যাবে? স্কুলে। খুব সুন্দর আজকে সাজিয়ে দিচ্ছে তো মামা। দেখি, বাহ, heavy good, very good, very good. তুমি ক্রিম নিজেরটা নিজে মাখতে পারো না? হ্যাঁ,
দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি নিজেরটা নিজে চুল আঁচড়াতে পারো না?
শান্তি আসো, তুমি একটু চড়ো এবার। আসো তুমি আসো। ধরে রাখো, চলো, এখন বড় হয়ে গেছে, ছোটবেলা তোমার ধরে রাখো। চলো
সন্টি ওঠো,
তুমি চলো এবার, আসো তাড়াতাড়ি
স্কুলে যাওয়ার আগে দোলনায় উঠবে।
মা উঠতে পারছি না।
তুমি ওঠো, উপরে ওঠো।
আস্তে করে বসো, ধরে পা দিয়ে আস্তে করে। এবার বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ, এবার আস্তে আস্তে ভেতর ঢুকো। হ্যাঁ, এই তো, এই না, দেখি তাড়াতাড়ি দেখি, ই কর, ই ই মুখ বন্ধ। ই ই ই কর, হ্যাঁ করো, হ্যাঁ আ
দেখি, ও মা, দাঁত পরিষ্কার করছো? মাংস খাইছো কালকে।
কি হলো? হিস করবি? শীতের সময় না জামা কাপড় পরা অনেক, এই মোজাটা পরলাম আমি, ঠিক আছে, প্যান্ট পরবি আছে না।
এই প্যান্টটা পরে যাচ্ছিস কেন নষ্ট?
তুমি কি আবার এসে দোলনায় চড়বে? হ্যাঁ, ঠিক আছে। সকালে দাদা উঠে এক চোট পড়া হয়ে গেল দাদার,
কি আসতে
চুলটা
অ আ পড়া হয়ে গেছে দাদার। ন্যাড়া হলে ঠান্ডা লাগবে, আবার সেই মার্চ মাসে ন্যাড়া হবি, গরমের ছুটিতে ন্যাড়া থাকবি।
বলো মামা, নামলি কেন? বসেছিলি তো।
গরমের ছুটি এক মাস পড়বে, তখন ন্যাড়া থাকবি।
আয়।
গরম। রুমাল, রুমাল নেবে, টাই পরবে।
কি করছিস?
করো ঘ্যা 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 করো, ঘ্যা ঘ্যা ঘ্যা। কোথায় কেটেছে?
এখানে।
ও নেই তো, দাগ নেই তো।
আর একটা ক্লিপ দেবো নাকি সন্টি? চুলের দিক দিয়ে খুলে যাবে নাকি? সন্টি এদিকে আয়তা দেখি। রেডি করবো, গরম জল দেবো ওর মধ্যে একটু দিয়ে তারপরে
দাদা দাদা দল বসবি দল না, বসবি দল নাই।
নিয়ে যাবো কালকে।
দেখ কই, হ্যাঁ দুটো আছে, চারটে আছে তো ওখানে।
একটা একটা কি পেট ভরে ওর কি হবে? হ্যাঁ দুটো দুটো দেবো, দুটো দুটো দিলে একটা একটা।
একটা একটা দিয়ে দাও, একটা বিস্কুট দিয়ে দাও বা অন্য কিছু দিয়ে দাও।
হ্যাঁ
একটা তো অনেক।
আমাকে আগে দাও,
এটা কে দিয়েছে বলো তো?
তুমি এনেছো
আমি এনেছি, এটা জয় আঙ্কেল দিয়েছে।
এটা জয় আঙ্কেল দে।
আঙ্কেল দিয়েছে, একটা আঙ্কেল।
না আমি দেবো।
ছিঁড়ে যাবে।
এটা কে দিয়েছে বলো তো? আঙ্কেল দিয়েছে। আঙ্কেল, তুমি টিফিনে নিয়ে যাও। হ্যাঁ, এটা জয় আঙ্কেল দিয়েছে।
তখন দিয়েছে এগুলো জয় দেশ। এটা কি?
জয় আঙ্কেলকে এরকম করে thank you বলো, এভাবে thank you,
এখন টাইম নেই।
Thank you,
thank you uncle.
thank you uncle.
কি হয়েছে?
Biscuit ফিস্কুট দিয়ে দাও, দুটো করে বিস্কুট দিয়ে দাও, তাই খাবে।
আমি আর একটা ভিতর
আর দেবো, আর দেবো?
না
মুড়ির মোয়া নিয়ে যা।
নিয়ে
হ্যাঁ
হ্যাঁ কি বলছো?
আসি।
বলছি মুড়ির মোয়া নিয়ে যাবি টিফিন।
মুড়ির মোয়া নিয়ে গেলে দিদিমণিরাই খেয়ে নেবে এখানে। বলে এই তোরা খাস না, আমরাই খাবো মুড়ির মোয়া।
হ্যাঁ কথা বলবো না।
এই পয়সা না
আমি এই সর, আমি তো ওষুধটা খেয়ে নিই।
পয়সা মামা পড়ে গেছি।
কোথায় পড়ে গেছিস? কিচ্ছু হবে না।